নতুন উত্তরবঙ্গের জন্য আমরা যে যে দাবিগুলো করেছি তার সর্বপ্রথম হচ্ছে আমাদের একটা এইমস বা এইমস লাইক ইনস্টিটিউট চাই। আমাদের শিলিগুড়ির ক্ষেত্রে যেরকম আমি বলেছিলাম রাত্রিকালীন ট্রেন, এবং আমি খেলো ইন্ডিয়া সেন্টারের কথা তুলে ধরেছি। সেন্ট্রাল ইউনিভার্সিটি আমাদের উত্তরবঙ্গে হোক, সেই ব্যাপারেও আমাদের চর্চা হয়েছে। এরকম একটার পর একটা বিভাগে আমরা মন্ত্রীদের সাথে কথা বলেছি। আমি আশা রাখি পুজোর আগে পর থেকে বেশ কিছু সম্মতি আমরা কেন্দ্রের কাছ থেকে পাবো যে রাজ্যের সরকার কেন্দ্রের সরকার, এটা মানুষের সরকার, কোনো দলের সরকার নয়। পশ্চিমবঙ্গের সরকার তার রাজনৈতিক ইগো ভুলে যদি কেন্দ্রের সরকারের সহযোগিতা কামনা করে, আমরা সর্বদা রাজ্যের সরকারের পাশে দাঁড়িয়ে কেন্দ্রের সরকারের কাছে আবেদন করতে চাই।
ডাবগ্রাম ফুলবাড়িতে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি তো ম্যাজিশিয়ান নই যে আজ ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর টাকা আকাশ থেকে ঝরে পড়বে। টাকা আসতে হয়। প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে। ফের কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আস্তে আস্তে সব সময় মতো করে দেব। কেউ যদি ভাবেন যে আমি তো আর ম্যাজিশিয়ান নই রে ভাই, যে আজকে ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি বাইনের মতো, বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে, না তা নয়, টাকাটা আসতে হয়। আমরা প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে পাই। আজকে তা সত্ত্বেও একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স কেন্দ্রীয় সরকার কালেকশন করেন, আমরা সাহায্য করি, সেই টাকাটাও আমরা ঠিকমতো পাই না। তাছাড়াও আবার ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছে গিয়ে মিউটেশন ফিজের ট্যাক্স নেওয়া হয়, রাস্তায় গাড়ি চললে ট্যাক্স নেওয়া হয়। না, এগুলো নেওয়া যাবে না। যে কোনো একটা ট্যাক্স, দুটো ট্যাক্স হতে পারে না।
পরশু থেকে তিন দিনের বাস ধর্মঘটের ডাক রাজ্যে। ধর্মঘটেই অনড় বাস মালিকদের সংগঠন। পুলিশের সঙ্গে বাস মালিক সংগঠনের ভিডিও কনফারেন্সে আলোচনা ব্যর্থ। পুলিশে জুলুমের প্রতিবাদে বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার তিন দিন লাগাতার ধর্মঘটের ডাক বাস মালিকদের সংগঠনের।
আমরা কোনো সদুত্তর পেলাম না। ভার্চুয়াল মিটিং হলো, সবই দেখবে, কিন্তু এই মুহূর্তে হাতে আমরা কিছু পেলাম না। বাইশ তেইশ চব্বিশ আমাদের যে পরিষেবা তুলে নেওয়ার একটা ঠিক জায়গাতেই আমরা আছি। বাস মালিকরা পুলিশির টাকা দেবে না গাড়ি চালাবে, সে ইএমআই দেবে না ডাল ভাত খাবে। আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক মুখটা আমাদের এই গণপরিবহনের ওপর একটু দেখান, আমাদের সঙ্গে বসুন।
শারীর শিক্ষা কর্মশিক্ষা নিয়োগে সিঙ্গল বেঞ্চে স্থগিতাদেশ বহাল। সিঙ্গল বেঞ্চে স্থগিতাদেশে কোনো হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ। এখনই সিঙ্গল বেঞ্চে স্থগিতাদেশের উপর কোনো হস্তক্ষেপ নয়। যদি মামলা শেষে দেখা যায় অতিরিক্ত শূন্যপদ তৈরি করা যাবে না, তাহলে কি হবে? সেক্ষেত্রে অন্তর্বর্তী স্থগিতাদেশ তুলে দিয়ে আদৌ কোনো লাভ হবে? সিঙ্গেল বেঞ্চের স্থগিতাদেশে হস্তক্ষেপ না করে প্রশ্ন বিচারপতি সৌমেন সেনের। আঠেরোই জুন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলার ফের শুনানি। শারীর শিক্ষা কর্মশিক্ষা নিয়োগে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান কয়েকজন চাকরি প্রার্থী।